আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোহাম্মদ আখতারুজ্জামান বলছি। Fisheries Bangladesh চ্যানেলটি বিশ্বের যে প্রান্ত থেকে দেখছেন সেই সমস্ত মাছ ও চিংড়ি খামারি ভাই বোনদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। অবস্থা দৃষ্টি যা মনে হচ্ছে সেটা হলো যে এই তাপদাহ এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে একটা ভালো পরিমাণে ভোগাবে আমাদের খামারি ভাইদের। কারণ দেখুন, এপ্রিল শুরু হয়েছে বা এপ্রিলের ঠিক জাস্ট শুরুর ভাগে যে পরিমাণ তাপমাত্রা বেড়েছে বা যে পরিমাণ তাপদাহ মনে হচ্ছে, তাতে অবশ্যই অবশ্যই এবছর একটা সমস্যা আমাদের খামারি ভাইরা পড়বেন এই তাপদাহের ফলে। তো এই তাপদাহ যখন বাড়ে বা তাপদাহর সাথে পুকুরের পিএইচের কি আসলে কি সম্পর্ক আছে এবং এই তাপদাহের সাথে পিএইচ বাড়লে বা কমলে আসলে খামারি ভাইরা কি করবেন সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি একটু মন দিয়ে দেখতে হবে। কারণটা হচ্ছে যে পিএইচ বলা হয় যে <clears throat> অনেকটা পুকুরের ব্লাড টেস্টের মতো বা পুকুরের যে রক্ত পরীক্ষা সেটার মতো, অর্থাৎ পিএইচের মানটা জেনে মোটামুটিভাবে কি বলবো পাওয়া যায় একটা পুকুরের মানে পুকুরের যে পরিবেশ সেই সংক্রান্ত বিষয়গুলো হচ্ছে ধারণা পাওয়া যায়। তো চলুন এই তীব্র তীব্র যে তাপদাহ সামনে আসছে বা তাপদাহের সাথে আসলে পুকুরের পিএইচের কী সম্পর্ক এবং সেই ক্ষেত্রে আপনি কি ব্যবস্থা নেবেন সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। তো একটা প্রথমেই তথ্য দিচ্ছি, সেটা হচ্ছে যে আমরা জানি যে অত্যনুকূল তাপমাত্রা মাছ বা চিংড়ি চাষের ক্ষেত্রে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কথা আমরা জানি। তো মোটামুটি পিএইচ একটা টেস্ট কিট আমাদের প্রত্যেকের থাকা উচিত যারা মাছ চাষ করছি যারা। যদি না থাকে তাহলেও হচ্ছে কি বলবো মোটামুটি যাদের একেবারেই নাই তাদের জন্য একটা তথ্য দিয়ে রাখছি, সেটা হলো তিরিশ ডিগ্রি যখন সেলসিয়াস তাপমাত্রা থাকবে তখন পিএইচ সাধারণত সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেনের মধ্যে থাকে। এটা মোটামুটি ধরে নেওয়া যায়। আপনার পুকুর যদি হচ্ছে সব প্যারামিটার মানে সব কিছু ঠিকঠাক মতো মানে আপনি চালিয়ে থাকেন, ঠিক ঠিক মতো চলে, তাহলে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পিএইচ সিক্স পয়েন্ট ছয় দশমিক পাঁচ থেকে সাতের মধ্যে পিএইচ থাকে। এরপরে যে প্রবলেমগুলো দেখা যেটা আসছি সেটা হলো যে তাপমাত্রা কমে গেলে কি হচ্ছে, তাপমাত্রা বেড়ে গেলে কি হচ্ছে। তাপমাত্রা যখন কমে যাচ্ছে তখন কিন্তু আপনার পিএইচটা হচ্ছে বেড়ে যায়। তাপমাত্রা কম কম যখন থাকে দেখবেন যে শীতকালে যখন তাপমাত্রা হচ্ছে যখন একেবারে কম থাকে তখন পিএইচ কিন্তু হচ্ছে বেড়ে যায়। এবং এই <coughs> সরি এই তাপদাহ যখন হচ্ছে আপনার বাড়ছে বা তাপমাত্রা যখন বাড়ছে তখন কিন্তু পিএইচ হলো কি হবে, কমে যাচ্ছে। এই তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে পিএইচ কমে যাচ্ছে। এখন প্রশ্ন হলো তাপদাহ মানেই বুঝতে পারছেন সেখানে পিএইচের মান কম থাকবে, কেন এমন হচ্ছে আসলে, কেন তাপমাত্রা কমে গেলে, তাপমাত্রা বেড়ে গেলে কেন পিএইচ হচ্ছে কমে যায় এবং সেই ক্ষেত্রে করণীয় কি সেটা নিয়ে একটু বল মানে বলতে চাচ্ছি আমি। সেটা হলো যে তাপমাত্রা যখন বেশি হচ্ছে, এই তার যে তাপদাহ আসলে হবে বা তাপমাত্রা বাড়বে, তখন কিন্তু সালোক সংশ্লেষণ কমে যাচ্ছে। সালোক সংশ্লেষণ কমে যাচ্ছে। সালোক সংশ্লেষণটা কি, যারা একেবারে নতুন খামারি আছেন তাদের উদ্দেশ্যে বলি, সালোক সংশ্লেষণ হচ্ছে এটা একটা পুকুরে যে উদ্ভিদ আছে, পুকুরে যে ফাইটোপ্লাঙ্কটনগুলো আছে, এই ফাইটোপ্লাঙ্কটনগুলো হচ্ছে সালোক সংশ্লেষণের মাধ্যমে তাতে খাবার তৈরি করে এবং অক্সিজেনটা হচ্ছে ছাড়ে পুকুরে পানিতে, ঠিক আছে। তো এই যখন সালোক সংশ্লেষণ যখন কমে যাচ্ছে তখন কিন্তু হচ্ছে পিএইচটা কমে যাচ্ছে। পিএইচ কমে যাচ্ছে, কারণটা কি? পিএইচ কমে যাওয়ার মানে হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন কার্বন ডাইঅক্সাইড কম খাবে। আপনারা জানেন যে পুকুরে হচ্ছে যে ফাইটোপ্লাঙ্কটন আছে তার কাজ হলো এই কার্বন ডাইঅক্সাইডকে খেয়ে ফেলে। কার্বন ডাইঅক্সাইড যখন খেয়ে ফেলবে তখন কিন্তু হচ্ছে আপনার মানে সেটা মানে কার্বন ডাইঅক্সাইড সে খাবে, মানে ফাইটোপ্লাঙ্কটন কার্বন ডাইঅক্সাইড খাবে এবং বিনিময়ে হচ্ছে অক্সিজেন পুকুরে ছেড়ে দিবে। এটা হচ্ছে একটা নিয়ম। এটা মানে যেরকম আপনার গাছ, অর্থাৎ গাছ যেরকম হচ্ছে অক্সিজেন দেয়, কার্বন ডাইঅক্সাইড খেয়ে ফেলে, সেরকম ফাইটোপ্লাঙ্কটনটা হচ্ছে আপনার একটা এক ধরনের উদ্ভিদ। তো সেটা সে যেটা করবে সেটা হলো এই অক্সিজেন ছাড়বে এবং কার্বন ডাইঅক্সাইড খেয়ে ফেলবে। তো এই অক্সিজেন যখন খেয়ে ফেলবে, অক্সিজেনের একটা মানে কার্বন ডাইঅক্সাইড খেয়ে ফেলবে এবং অক্সিজেন ছাড়বে। তো এই কার্বন ডাইঅক্সাইডটা হচ্ছে কি আপনার অম্লীয়, একটা অম্লীয় গ্যাস, মানে যেটা হলো আপনার টক বা অ্যাসিডিক একটা গ্যাস, যেটা পুকুরে যত বেশি থাকবে তখন পিএইচের মানটা তত কমবে। আপনারা জানেন যে যত পিএইচটা কমে তত আমরা সেটাকে বলি হচ্ছি, সেটা কেন অ্যাসিডিক বলি। আর যখন হচ্ছে পিএইচটা হচ্ছে বাড়বে তখন আমরা সেটাকে হচ্ছে অ্যালকালাইন বলি। এখন বিষয়টা কি দেখেন, ফাইটোপ্লাঙ্কটন যখন আপনার পুকুরে থাকলো তখন কার্বন ডাইঅক্সাইড খেয়ে ফেলছে এবং আপনার হলো পিএইচের মানটাকে কমিয়ে দিচ্ছে, ঠিক আছে। এখন ঠিক উল্টোভাবে যদি বলতে চাই তাহলে তাপমাত্রা কমে গেলে কি হচ্ছে, তাপমাত্রা যখন কমে যাচ্ছে তখন কিন্তু সালোক সংশ্লেষণের পরিমাণ বেড়ে যায়। আর সালোক সংশ্লেষণ যখনই বেড়ে যায় তখন কিন্তু কার্বন ডাইঅক্সাইড, মানে বুঝতে পারছেন, সালোক সংশ্লেষণের জন্য কার্বন ডাইঅক্সাইড একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। বা তো এই কার্বন ডাইঅক্সাইড যখন হচ্ছে আপনার কম থাকবে তখন কিন্তু হচ্ছে আপনার বুঝতে পারছেন পিএইচটা বেড়ে যাবে। এখন যে বিষয়টা আমি বলতে চাচ্ছি আপনাদের সবসময় সেটা হলো যে এখন যারা একেবারে সচেতন মাছ চাষি না বা একেবারে যারা একেবারে কমার্শিয়াল মাছ চাষ করছেন তারা কিন্তু টোটালি এই বিষয়টা নিয়ে মাথায় তাদের ব্যথা নেই যে ফাইটোপ্লাঙ্কটন পুকুরে থাকতে হবে বা প্লাঙ্কটন যে পুকুরে থাকতে হবে, এটা তারা ধার ধারছেন না। একেবারে হচ্ছে আপনার কি করছেন, রেডি ফিড খাওয়াচ্ছেন এবং সেভাবে মাছকে বড় মানে বড় করে তুলছেন। এটাতে যে তার যে খরচ বেড়ে যাচ্ছে এই ব্যাপারে তাদের কিন্তু কোনো ধরনের কি বলবো মানে কনসাস কনসাসনেসটা নাই আসলে।
এখন বিষয়টা তাহলে একটা আগে বললাম যে যখন এই তাপদাহে হল যখন হবে, তাপদাহ হলে কিন্তু সালোক সংশ্লেষণটা হচ্ছে আপনার কী হবে, হয়ে যাবে, কমে যাবে এবং পিএইচটা হচ্ছে কিন্তু পিএইচটা হলো কমে যাবে। তো এখন কি করতে হবে আপনাকে এই এই ক্ষেত্রে যখন তাপদাহ যখন আপনার মানে পুকুরে মানে তীব্র মানে আমি এর আগে একটা ভিডিও মানে বলেছি আপনাদের যে তাপদাহ যখন তীব্র যখন হবে, তাপদাহ যখন তীব্র হবে তখন হচ্ছে আপনাকে কি করতে হবে। এখন সবার এতগুলো করার সামর্থ্য যেহেতু নাই, তাপদাহর ক্ষেত্রে দেখছেন যে আপনার বেড়ে গেছে, তাপদাহ বেড়ে গেছে, যখন তাপদাহ বেড়ে গেছে তখন পিএইচ কমে গেছে এবং খারাপ পুকুরে অবশ্যই অবশ্যই আপনারা যেটা করবেন সেটা হলো এই প্লাঙ্কটনটা ঠিক ঠিক মতো বজায় রাখবেন। পুকুরে অবশ্যই প্লাঙ্কটন ঠিক ঠিক মতো বজায় রাখতে হবে। এরপর আপনার কিছু কাজ আছে, যেমন যদি হচ্ছে আপনি অবশ্যই দিনের বেলা দুপুরে হচ্ছে আপনি এয়ারেটর যাদের সামর্থ্য আছে তারা এয়ারেটর ছেড়ে দেন, যাদের এয়ারেটরের সামর্থ্য নাই তারা যেটা করবেন সেটা হচ্ছে বাইরে থেকে পানি প্রবেশ করার চেষ্টা করেন। যদিও পানি প্রবেশ করালে পুকুরের পানির মানটা চেঞ্জ হয়ে যেতে পারে ঠান্ডা পানি ঢোকা ঢোকা মানে ঢোকানোর ক্ষেত্রে। সেই ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হলো যাদের একেবারে কম সামর্থ্যবান যারা আছেন তারা হচ্ছে এটা করবেন, অবশ্যই অবশ্যই এই তীব্র তাপদাহে আপনি ইকোপন্ড ব্যবহার করেন, একটা নির্দিষ্ট ডোজ আছে, এই নির্দিষ্ট ডোজে ব্যবহার করেন, দেখবেন যে মোটামুটি হচ্ছে আপনার পুকুরের এই তাপদাহের ক্ষেত্রে আপনি অন্য অন্য আগের নিয়মগুলো ফলো করার চেষ্টা করেন, কিন্তু একেবারে যারা পারছেন না কোনো কিছু করতে তারা একটা ছায়ার ব্যবস্থা করবেন এবং ইকোপন্ড দিবেন পুকুরে এবং পারলে হচ্ছে আপনি বাইরে থেকে ঠান্ডা পানিটা প্রবেশ করান। তো এই মোটামুটি হচ্ছে আপনার তাপদাহের সাথে পুকুরের পিএইচ যে সম্পর্ক সেই বিষয় নিয়ে আমি একটু বলতে চেয়েছি আপনাদের। আশা করছি আপনাদের মাছ চাষ প্রক্রিয়াটা সামনের দিনগুলোতে একেবারে মসৃণ হোক। আপনারা একটু জেনে বুঝে মাছ চাষ করেন, মাছ চাষে যেন হচ্ছে আপনাদের ক্ষতির সম্মুখীন না হন এই কামনা করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি শেয়ার করবেন ওই সমস্ত খামারি ভাইদের কাছে যাদের কাছে তারা উপকৃত হবেন। আর এই ভিডিও সংক্রান্ত বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টস করেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।